উনচল্লিশশো পঞ্চাশ টাকার তার উনিশশো পঁচিশ টাকা, অর্ধেক দামে।
জি, পাঁচ গজ চাইলেও কেউ ভাঙিয়ে নিতে পারবেন।
চারশো ষাট টাকার এই তিন গ্যাংয়ের সুইচ কত ভাই?
তিপ্পান্ন পার্সেন্ট দিয়ে মাত্র দুশো ষোলো টাকা। মালটা আজকেই ইম্পোর্ট হয়েছে, নতুন আসছে বাংলাদেশে,
সারা বাংলাদেশে এই মার্কেট থেকে প্রোডাক্ট যায়, আপনি এসে দেখে যাচাই করে এখান থেকে পণ্য কিনতে পারবেন। না আসতে পারলে কুরিয়ারে সারা দেশে ডেলিভারি। সানপ্লাসে দুইশো নব্বই টাকার লাইট আপনার কাছ থেকে কত দিয়ে কিনবো?
মাত্র একশো ষাট টাকা,
কলিং বেল কত টাকা ভাই?
মাত্র আশি টাকা থেকে শুরু, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কোয়ালিটির পেয়ে যাচ্ছেন। সব মালের দাম কমছে, পাশাপাশি সিক্স পিনের দাম কমছে। পঁচাশি টাকার সিক্স পিন মাত্র পঞ্চান্ন টাকায়।
ভাই আপনি না খেয়ে থাকলো বাড়ির জন্য সার্কিট ব্রেকার ব্র্যান্ড ছাড়া নিবেন না, যেভাবেই নেন না কেন আপনাকে সস্তায় ছয় অবস্থা দিল, আপনি অবশ্যই বলবেন আমাকে একটা ব্র্যান্ডের সার্কিট ব্রেকার দেন, অন্য যা কিনেন সব নন ব্র্যান্ড কিনেন, কোনো দুঃখ নাই।
মাইনুল ভাই, এই তার দিয়ে আপনি টিন শেড বিল্ডিং থেকে শুরু করে পঞ্চাশ তলা ভবন পর্যন্ত ওয়ারিং করবেন, কোনো সমস্যা নেই। ইভেন আমার নিজের দোকান পর্যন্ত আমি এই তার দিয়ে ওয়ারিং করে রাখছি, নিজের টাকে করছি, তারপর হচ্ছে পাবলিক দিচ্ছি।
মানে নিজেরটা আগে করছেন। আচ্ছা দর্শক, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। ভাইয়ের কাছ থেকে আমরা এর আগে অনেক ভিডিও দিচ্ছি, তো আশা করি অনেকে সন্তুষ্ট।
এখান থেকে চেক করে দিব, কাস্টমার আসলে চেক করে দিব। এই যে আগুন জ্বালাচ্ছি, এখন অনেকে মনে করতে পারে যে আগুন তো পুরো জ্বলে গেছে, কিন্তু আমি যদি আগুনটা সরাই সাথে সাথে এটা নিভে গেছে।
হ্যাঁ,
এদের খুলে খুলে দিচ্ছি। অনেকে পাঁচ গজ, দশ গজ, পনেরো গজ, বিশ গজও লাগে।
হুম, কত ওয়াট?
এটা হচ্ছে বারো ওয়াট, এটা দুইশো চল্লিশ টাকা।
এটার দাম কত? দুইশো চল্লিশ টাকা।
জি, ভিডিওতে স্ক্রিনশট নেবেন অথবা ওই ভিডিওটা আমাকে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে।
আমি যদি ওই প্রাইসটা না দিতে পারি, তারপরে আপনি যে আমার বড় ভাই আছে মাইনুল ভাই, তার
হুম, আসসালামু আলাইকুম দর্শক, যারা ইলেকট্রিকের পণ্য পাইকারি মার্কেট থেকে নিয়ে ব্যবসা করতে চান, অনেকেই এখন আসেন না, কারণ আসতে গেলে অনেক দূর দূরান্ত থেকে অনেক টাকা ব্যয় এবং দোকান বন্ধ করে আসতে হয়। তো মোবাইলেই এখন মানুষজন যাচাই করে, সে সুবাদে আজকে চলে আসছি আমরা এমন এক প্রতিষ্ঠানে যেখান থেকে আপনারা সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি দামে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এই মার্কেটটা টোটাল ইলেকট্রিকের মার্কেট, অর্থাৎ এখান থেকে সারা বাংলাদেশে এই পণ্যগুলো চলে যায়। তো আমরা ইলেকট্রিকে, অর্থাৎ এটা আপনাদের সকলের ইলেকট্রিক প্রতিষ্ঠান, অর্থাৎ জনগণের ইলেকট্রিক প্রতিষ্ঠান। তো আমাদের সাথে আছেন আমার ভাই।
জি জি অবশ্যই।
আসলে এই ভাইয়ের কাছ থেকে প্রচুর ভিডিও আমরা এর আগেও দিছি।
আমরা যেহেতু বাসাবাড়ির সবচেয়ে আর কি একটা বিল্ডিং এর কাজ সম্পন্ন করার পরে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কেবল। আর কেবল ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে আমাদের বাংলাদেশ সবাই জানে বিআরবি ব্র্যান্ড। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু বিআরবির হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলি জাস্ট হচ্ছে আমাদের দোকানে জাস্ট স্যাম্পল, এগুলি ছাড়া আমাদের গোডাউনে অনেক মাল আছে, তো সবার কাছে পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা
তো আমাদের কাছ থেকে কেন নেবেন? আমাদের হচ্ছে একশো পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট পাবেন ভাই, একশো পার্সেন্ট জেনুইন পাবেন, যে যে কোনোভাবে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হচ্ছে বাংলাদেশের ইন্ডাস্ট্রির মধ্যে একজন জায়ান্ট হচ্ছে আরএফএল।
হুম,
বিজলি কিন্তু অনেকে জানে না, বিজলি কেবল হচ্ছে আরএফএল এর, ঠিক আছে।
আচ্ছা, এই যে আরএফএল লেখা আছে।
এই আরএফএল এর মার্ক ইয়া হলোগ্রাম দেওয়া আছে, এখানে হচ্ছে বিজলি আছে, হ্যাঁ বিআরবি আছে, বিজলি আছে।
হুম,
এগুলি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করে থাকি। হ্যাঁ, আমরা একটু এটাকে স্কিপ করি। এটা হচ্ছে আর আর ইন্ডিয়ান কেবল, হ্যাঁ ইন্ডিয়ান তার আর আর।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আর আর এর কিন্তু অনেক কালেকশন আছে আমাদের, এছাড়াও গোডাউনে আছে, শোরুম থেকে আমরা মাল দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
এরপরে আসি হচ্ছে আমরা আপনার ডিডিএইচ।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের হচ্ছে এটা নিজস্ব ইয়া প্রোডাকশনের ডিডিএইচ কেবলস।
আচ্ছা,
এটা কিন্তু একশো percent fire proof, hundred percent fire proof, hundred percent তামা।
হুম,
হ্যাঁ, এখন অনেকে বিশ্বাস করতে চায় না যে ভাই ব্র্যান্ডের তার এত দাম নিচ্ছে, ফায়ার প্রুফ দিচ্ছে, তা আপনার এত কমে কিভাবে ফায়ার প্রুফ দিতেছেন? অনেকে অনেকে এটা বিশ্বাস করে না, যে অনেকে বলতে পারে।
সেটাই তো আমারও তো প্রশ্ন। এটা তো অনেকে এগুলা মিথ্যা বলে, মানে বলে ফায়ার প্রুফ।
হ্যাঁ, আমি এটা হচ্ছে আপনাকে প্রমাণ করে দিব এখনই। হ্যাঁ, সেটা আমি হচ্ছে তারটা একটা কেটে আমি প্রমাণ করে দিব।
আচ্ছা, কিভাবে কি দেখি একটু দেখতে চাই আমরা।
আমি ফ্যানটা একটু বন্ধ করে নেই, কেটে দেখাইয়া কেটে পুরা দেখাই দিব একদম যে এটা আসলে ফায়ার প্রুফ কি না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
তো এই হচ্ছে তামা, হ্যাঁ একশো পার্সেন্ট তামা হবে। আর তামাটা আমি চেক করে দিব। তামাটা কিভাবে চেক করবো, যে এটা হচ্ছে খোলার পরে যদি আমি ঘষা দিই তাহলে সাদা হচ্ছে কিনা।
হুম হুম,
দেখেন ঘষার পরে কিন্তু আপনার হচ্ছে চিকচিকা হবে, আরো দাগ পড়বে ঠিক আছে, কিন্তু সাদা হবে না। এটা সাদা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, একদম একশো পার্সেন্ট তামা।
আচ্ছা,
আর ফায়ার প্রুফটা কিভাবে বুঝবেন, আমাদের এখান থেকে আপনারা কাস্টমার চাইলেও এসে চেক করে নিতে পারবে।
হুম,
এমন না যে আমি এখানে দিব চেক করে কাস্টমার আসলে আমি চেক করে দিব না, এরকম কিছু না। আমি এখান থেকে চেক করে দিব, কাস্টমার আসলে চেক করে দিব। এই যে আগুন জ্বালাচ্ছি, এখন অনেকে মনে করতে পারে যে আগুন তো পুরো জ্বলে গেছে, কিন্তু আমি যদি আগুনটা সরাই সাথে সাথে এটা নিভে গেছে, ঠিক আছে?
নেমে গেছে। হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার। কারণ এটা হচ্ছে বোঝার উপায় হচ্ছে, একমাত্র উপায় হচ্ছে ফায়ার প্রুফ কিনা এটার বোঝাই হচ্ছে এটা।
হুম
এটা এভাবে আগুন দিলে আপনি বুঝতে পারবেন। আর তামা যেটা অ্যালুমিনিয়াম হইলে এখানে আগুন দিলে এটা গলে গলে পড়ে যাবে, কিন্তু তামা আপনি অনেকক্ষণ আগুন দিয়ে ধরে রাখবেন, তামা গরম হবে, কালো হবে, কিন্তু গলে পড়বে না, ঠিক আছে?
হুম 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 হুম, আচ্ছা,
এই হচ্ছে একশো পার্সেন্ট তামা কিনা আর ফায়ার প্রুফ কিনা সেটা বোঝার একমাত্র উপায়।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা ছাড়াও আমরা চোখে দেখে বুঝতে পারবো, সেটা হচ্ছে দেখেন তারের ভিতরে, আমি এটা একটু আবার কেটে দেখাই, যেটা ফায়ার প্রুফ থাকবে ওটা তারের ভিতরে হচ্ছে এই সাদা কোটিংটা থাকবে।
হুম হুম,
এই সাদা কোটিংটা আছে মানে এটা ফায়ার প্রুফ, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে আমরা পুরো চেক করে দিতে পারবো।
হুম, আচ্ছা, ওভারঅল আমরা বুঝলাম যে ফায়ার প্রুফ কিভাবে বুঝবেন, অরিজিনাল তামা কিভাবে বুঝবেন।
জি জি
এখন তার তো আপনি দেখাইলেন ভাই, কিন্তু এখন সব ব্র্যান্ডের সাথে আপনার এই ডিডিএস আমি কেন নিব?
জি জি ডিডিএস আপনাকে হচ্ছে ব্র্যান্ডের তারের কোয়ালিটির মতন কোয়ালিটি প্রোভাইড করতেছে এবং দামে খুবই কম, দাম খুব চিপে দিচ্ছি আমরা, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম হুম হুম,
তো হচ্ছে এখানে ডিডিএস দেখতেছেন ওয়ান পয়েন্ট জিরো আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, সকল কেবল আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। জি, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন।
পঞ্চাশ পার্সেন্ট
এখানে প্রাইস দেওয়া আছে প্রত্যেকটার মালে, এখান থেকে আপনারা নিজে ক্যালকুলেটর দিয়ে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাল নিয়ে যাবেন।
মানে মূল্য যা আছে তা অনুযায়ী অর্ধেক দাম।
তার অর্ধেক, তার অর্ধেক। যদি মূল্য থাকে দুই হাজার তাহলে এক হাজার টাকা, যদি থাকে চার হাজার তাহলে দুই হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, এবার ডিডিএস আমাদের প্রাইস যে দেওয়া আছে বললেন, এটা কোথায় আমার একটু দেখাইতে পারবেন?
এই হচ্ছে অবস্থা। জি জি, এই যে যে অবশ্যই, এ দেখেন One point five one point five কেবলটার মধ্যে এই যে প্রাইস দেওয়া আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
One point five.
জি জি, তার
আচ্ছা, তাহলে আমাদের ধরেন অন্য যত বড় ব্র্যান্ড আছে সেক্ষেত্রে গিয়ে তাদের থেকে আপনি দাম বাড়াইয়া লিখে তারপর কমাচ্ছেন নাকি?
হুম হুম না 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 না, অন্য ব্র্যান্ডের বিআরবি বিজলি যেরকম প্রাইস আছে ওরকমই ওখান থেকে, যেমন বিআরবি বিজলির পার্সেন্ট কম, আমাদের এটা পার্সেন্ট বেশি দিচ্ছি।
আচ্ছা, আমরা বিআরবি বিজলি ধরলাম না, যে কোনো ব্র্যান্ড, বড় যে কোনো ব্র্যান্ড হতে পারে, সেক্ষেত্রে আপনার ওয়ান পয়েন্ট ফাইভের দাম কত আছে ওদের?
যে কোনো ব্র্যান্ড, বড় যে বড় যে কোনো ব্র্যান্ড, ওদের দামও এরকমই আছে উনত্রিশশো, ওদেরটা আরো দুই তিন টাকা বাড়ানো আছে, বা বাউন্ন তিপ্পান্ন এরকম বাড়ানো আছে।
বারো না আছে। আচ্ছা, উনত্রিশশো সামথিং হবে, আর আপনি দিচ্ছেন উনত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ছাড়।
জি জি জি, রাইট, পঞ্চাশ পার্সেন্ট ছাড়
আচ্ছা, এখন কথা হচ্ছে এই তার কতটা নিরাপদ? আমার দশতলা বিল্ডিং করবো, আমি কি এটা দিয়ে করতে পারবো?
অফকোর্স দিতে পারেন। আমি আমাদের ইভেন আমার নিজের দোকান হয় তার দিয়ে ওয়ারিং করা, দেখতে পাচ্ছেন ওই যে ভিতরে আমাদের নিজস্ব তার দিয়ে ওয়ারিং করা।
আচ্ছা, তাহলে আপনি এসে আগে দেখে নিবেন যে আসলেই ভাই নিজের নিজের প্রোডাক্ট দিয়ে করা কিনা।
আমি নিজের প্রোডাক্ট আগে নিজে ইউজ করি, তারপর হচ্ছে মানুষকে দিই, ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা বলতেছেন আপনি অর্ধেক দামে, এটা তো গেল, কিন্তু এই যে ওয়ান পয়েন্ট মানে জিরো যদি কেউ নেয় সেটার দাম কত?
অর্ধেক দামে। জি, হুম,
আমি জানি ওইটা মনে হয় আঠাইশশো কত জানি থাকে নাকি?
ওয়ান পয়েন্ট জিরো রেট আছে হচ্ছে আঠাইশশো না, আমাদেরটা আরো কম, ছাব্বিশশো তেষট্টি টাকা।
হ্যাঁ, ছাব্বিশশো তেষট্টি টাকার তারটা মানে যদি অর্ধেকে পাচ্ছেন, তার মানে তেরোশো সামথিং, তেরোশো তিরিশ টাকার মতো আপনি হচ্ছে এই কেবলটা পাচ্ছেন, এই ছাব্বিশশো টাকার তার তেরোশো তিরিশ টাকায়, বুঝতেছেন?
জি, আপনি তার অর্ধেকে পাচ্ছেন তেরোশো সামথিং, তেরোশো তিরিশ টাকার মতো। জি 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 জি
তার মানে কতটা সার, এবং সার আপনি মূল্য দেখে দেখে নিজেই ভাগ করে নেবেন।
জি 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 নিজে ভাগ করে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে ভাই এখন তো সবই ঠিক আছে, আমার বাসা বাড়ির জন্য আমি ভাড়া দিব বা যেটাই করব, আমার স্বল্প মূল্যে নেওয়ার জন্য আমি নবাবপুরে আসবো, দুই টাকা সেভ না হলে আমি নিয়ে আবার দোকানদার হয়ে আরেকজনের কাছে বিক্রি করবো কিভাবে, তাই না?
জি জি অবশ্যই, জি সেটাই, হ্যাঁ,
এখন অনেকে চায় নিজের বাসা বাড়িতে করবে, তখন লাল কালো নেওয়ার পরও হ্যাঁ কিছু খুচরা তারের প্রয়োজন পড়ে, বলা যায় এই মানে হলো আপনার একশো তিরিশ গজ চল্লিশ গজ আমার লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। সেই জন্য আমাদের ব্যবস্থা আছে, এখানে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কাস্টমারদের দিয়েছি। হ্যাঁ, এখান থেকে আমরা কিন্তু কাস্টমারদের খুলে খুলে দিচ্ছি।
হুম
অনেকে পাঁচ গজ, দশ গজ, পনেরো গজ, বিশ গজও লাগে।
হুম
এখন দেখা গেছে অনেকে আসে ভাই পাঁচ গজ তারের জন্য, সেক্ষেত্রে আমরা দিতে পারবো আমাদের কাছে খোলা থাকলে।
হুম
কিন্তু যদি কোনো কাস্টমার ধরেন আমার কাছ থেকে এক কয়েল দুই কয়েল তার নিছে, তার সাথে পাঁচ দশ কয়েল পাঁচ দশ গজ খোলা লাগবে, সেক্ষেত্রে আমাদের কাছে যদি খোলা নাও থাকে আমরা আলাম কয়েল থেকে খুলে তারপরে দিতে পারবো, বুঝতে পারছেন?
মানে আপনার যদি কারো পাঁচ গজ তারও লাগে, আপনার কাছে যদি খোলা না থাকে আপনি ইনটেকটা বাইঙা তারপরে তাকে পাঁচ গজ তার দিয়ে দিবেন।
জি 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 অবশ্যই দিতে পারবো। জি রাইট, জি সকল ধরনের সাইজ এফটি এফটি পর্যন্ত নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটা কিন্তু একটা দারুণ সুযোগ। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এফটি পর্যন্ত নিতে পারবেন।
জি জি অবশ্যই পাইকারি, পাইকারি ভাইয়া, পাইকারি।
এই পাইকারি দামই নিবেন না আবার তখন দাম বাড়া দিবেন?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাছে তো তার দেখলাম অনেক ব্র্যান্ডই আছে, অনেকের চাহিদা থাকতে পারে ভাই আমার এলকো দরকার, আমার এই দরকার সেই দরকার, সবই দিতে পারবেন।
জি জি হ্যাঁ, সেগুলি সবই আমরা দিতে পারবো। আসলে হচ্ছে জায়গার স্বল্পতার কারণে প্লাস সময়ের স্বল্পতার কারণে সবকিছু দেখানো পসিবল হয় না। আমরা সকল আইটেম দিতে পারবো। আপনাদের যে মিস্ত্রি যে চার্ট দিবে বা লিস্ট দিবে সেটা আমাদের কাছে পাঠাইলে আমরা হিসাব করে বলে দিতে পারবো কত টাকা আসবে আপনার টোটাল প্রোডাক্টে।
ভাই আমি জানি আপনার কাছে অর্ডার দিলে কেউ ঠকবে না, এটা আমার বিশ্বাস।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, এখন কথা হচ্ছে আমরা কিছু লাইট আইটেম দেখাই, অনেকে কিন্তু তার উপরে লাইট নেই।
জি লাইট আইটেম এখানে, ও আমাদের আরেকটা অফার, সেটা আমি আর কি আমাদের অফারটা ছিল গত দুই ভিডিও আগে ছিল, অফারটা শেষ হয়ে গেছিল, আবার অফারটা আমরা নতুন করে চালু করছি যে কেউ যদি পাঁচ হাজার টাকার তার ক্রয় করে বা পাঁচ হাজার টাকার ইলেকট্রিক পণ্য ক্রয় করে, সেক্ষেত্রে আমরা একটা এসিডিসি লাইট ফ্রি দিচ্ছি।
হুম
এসিডিসি,
পাঁচ হাজার টাকার মাল নিলেই এসিডিসি লাইট ফ্রি।
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার লাইট, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল ক্রয় করলে আমরা একটা এসিডিসি দিচ্ছি। আর সর্বোচ্চ যা ক্রয় করে সেটা সমস্যা নেই।
হুম
আর হচ্ছে এটার দাম কিন্তু কম না, হ্যাঁ, ছয়শো আশি টাকা দামের একটা এসিডিসি লাইট আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
হুম আচ্ছা, একবার অর্ডার করলে পাবে এটা।
জি জি জি, একবার অর্ডার করলে এটা পাবে।
আচ্ছা, এটা হলো একটা মানে আপ্যায়ন করা, ঠিক আছে।
জি জি জি, রাইট, জি। এটা শুধুমাত্র হচ্ছে আপনার ভিডিও দেখে যদি আসে সেক্ষেত্রে, জি জি জি, সেক্ষেত্রে এই অফারটা।
আচ্ছা, এখন কথা সেই ক্ষেত্রে ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, তারপর আমাদের কি দেখাবেন?
হ্যাঁ, বাসা বাড়ির লাইট আপনার এখানে বিভিন্ন ধরনের লাইট আমাদের কাছে আছে।
হুম হুম
এটা হচ্ছে বাথরুম শেড, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইসের জন্য ব্যবহার করে, বাথরুমের জন্য। এটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে একদম পুরো সিল করা, একদম পুরো লাইটটা পুরো সিল করা, এটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এই ধরনের সকল ধরনের লাইট আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম আচ্ছা, এর গ্যারান্টি কার্ডও আছে, গ্যারান্টি।
জি, গ্যারান্টি কার্ড দেওয়া আছে, গ্যারান্টি কার্ডটা রেখে দিলে গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এগুলো এগুলো কেমন দামের মধ্যে?
এগুলি আপনি সর্বনিম্ন দুইশো বিশ টাকা থেকে শুরু করে তারপরে যত ওয়াট বাড়বে তত প্রাইস বাড়বে।
আচ্ছা, এটা কত ওয়াট?
এটা হচ্ছে বারো ওয়াট, এটা দুইশো চল্লিশ টাকা।
এটার দাম কত? দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে।
জি
এখন ওয়াট অনুযায়ী দামটা হয়ে থাকে।
জি জি জি, ওয়াট অনুযায়ী দাম।
আচ্ছা, এদিকে বারো ওয়াটের তো আমরা আরো দেখতে পাচ্ছি
জি জি, বারো ওয়াট। এগুলি হচ্ছে নর্মাল সাধারণ যে বাল্বগুলি ওগুলি, এগুলি হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আঠেরো ওয়াট সেম, এটা যেমন বারো ওয়াট, এটা আঠেরো ওয়াটেরটা।
নর্মাল সাধারণ বাল্ব। এটা এটা হ্যাঁ, আমার একটু আঠারো ওয়াটটা দেখান তো ভাই কেমন।
এই যে আঠেরো ওয়াটটা হচ্ছে এরকম আলো হবে, এরকম সাইজের হবে, যথেষ্ট ভালো লাইট, ওরা লাইটের জন্য আপনার বিখ্যাত।
সানপ্লাসের লাইট কিন্তু যথেষ্ট ভালো, হ্যাঁ, কোয়ালিটি থেকে বিখ্যাত। প্রত্যেকটা সিরিয়াল নাম্বার আছে, ফিনিশিংটা ভালো
আর ইভেন কার্ড দেওয়া আছে, হ্যাঁ, এগুলি হচ্ছে আপনার একদম কোম্পানি থেকে কার্ড, এমন না যে আমরা কার্ড বানাই এনে দিব, একদম কোম্পানির সানপ্লাস কোম্পানির কার্ড, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার মিললেই গ্যারান্টি একশো পার্সেন্ট পেয়ে যাবেন।
কোম্পানি। আচ্ছা, এটা এটা এগুলোর দাম কত? এই আঠারো ওয়াটের যদি
আঠেরো ওয়াটের দাম হচ্ছে এক মাত্র একশো ষাট টাকা।
এই একশো ষাট টাকা আঠারো ওয়াটের দাম, ভালোই তো।
জি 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 জি,
দুইশো নব্বই টাকা মূল্য দেওয়া আছে, ব্র্যান্ডের হিসাবে আপনি ভালো দাম, ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন।
মূল্য দেওয়া আছে দুইশো নব্বই। জি জি জি, ভালো কোয়ালিটি।
আচ্ছা, এরপর আমরা নেক্সট কি দেখবো? আমরা গ্যাং সুইচে যাই, যেহেতু তার দেখলাম, লাইট দেখলাম।
রাইট, আমরা গ্যাং সুইচ আসলে গ্যাং সুইচে তো অনেক মডেল হয়ে থাকে, আমরা আসলে বাইরে কিছু আছে আমাদের, এগুলি থেকে আমরা শুরু করি।
হুম আচ্ছা, একটু যাই, আমরা বাইরে যাই।
এখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন সুপ্রিমের আছে, সুপ্রিমের গ্লাস সিরিজ আছে, এগুলো হচ্ছে গ্লাসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলি আপনার যা যাবতীয় যা আছে সুপ্রিমের মালে সকল মালে আপনার তিপ্পান্ন পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি। জি, তিপ্পান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি।
তেপ্পান্ন পার্সেন্ট পর্যন্ত।
এখানে সুপ্রিমের যে নতুন দুইটা মাল আসছে, এই দুইটা একদম নতুন।
হ্যাঁ
সুপ্রিমের আরেকটা নতুন মাল আসছে, সেটা হচ্ছে গতকালকে, গতকালকে নতুন মালটা আসছে, সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, একদম আপডেট নতুন আসছে একদম।
হ্যাঁ, একটু দেখি, একেবারে আপডেট।
আর প্রাইস খুবই চিপ, প্রাইস খুবই চিপ, একদম চিপ প্রাইস।
আচ্ছা, অনেকেই কিন্তু এই যে এই ধরনের বড় সুইচগুলো খোঁজে, ঠিক আছে।
রাইট রাইট, এটা কিন্তু টু এ করা আছে।
আরেকটা বিষয় আমি এখানে বলতে চাই, ধরেন চায়না থেকে যখন মাল আনে, হ্যাঁ, তখন বড় বড় কোম্পানি যেই ফ্যাক্টরি থেকে যেই মালটা নিতেছে, এমন অনেক কোম্পানি আছে একই মাল, ঠিক আছে, নামটা শুধু চেঞ্জ করে আনে।
রাইট রাইট,
সুতরাং বুদ্ধিমানের কাজ হচ্ছে আপনার যদি পছন্দ হয় এবং দাম যেখানে কম পাবেন, ওভারঅল আপনি মাল ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে, সেখান থেকে নেওয়া, ঠিক আছে।
জি অবশ্যই, জি জি, এটা কিন্তু টু এ করা, হ্যাঁ জি, এটা কিন্তু একদম টু এ কন্ট্যাক্ট করা আছে।
তো এটা হলো আপনি নবাবপুরে আসলে যাচাই বাছাই করতে পারবেন।
হ্যাঁ, নর্মালি থ্রি গ্যাং সুইচ হচ্ছে আপনার তিনটা তিনটা ছয়টা কন্ট্যাক্ট থাকে, এটার মধ্যে আরো তিনটা কন্ট্যাক্ট এক্সট্রা আছে।
হুম হুম
এখানে তিন তিন ছয় তিন নয়টা, মানে হচ্ছে এটা টু এর জন্য তিনটা কন্ট্যাক্ট এক্সট্রা দেওয়া।
হুম
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোতে কেমনে কি?
এগুলি হচ্ছে আপনার প্রাইস লিস্ট আছে কোম্পানির, প্রাইস লিস্ট থেকে তিপ্পান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
তেপ্পান্ন পার্সেন্ট। ভাই সবই ঠিক আছে, আমি আসলে এই পার্সেন্টেজ বুঝি না।
হুম, আচ্ছা,
আমি বুঝি আমার হাতে যে যে তিনটা গ্যাংয়ের সুইচ আছে, তিনটা সুইচ আছে, এটা যদি আমি নিতে চাই সেক্ষেত্রে কয় টাকা দাম পড়বে?
হুম হুম, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার কোম্পানির প্রাইস লিস্ট থেকে প্রাইস আছে হচ্ছে চারশো ষাট টাকা, মাইনাস ডিসকাউন্ট হচ্ছে তিপ্পান্ন পার্সেন্ট। হ্যাঁ, মানে হচ্ছে দুইশো ষোলো টাকা।
হ্যাঁ, তার মানে দুইশো ষোলো টাকা আমি তিন গ্যাংয়ের এটা নিতে পারতেছি।
তিন গ্যাং সুইচ পাচ্ছেন। জি, তিন গ্যাংয়ের এটা নিতে পারতেছেন।
তাও এই লংটা, মানে এইটা যা দেখতেছেন হুবহু, গ্যারান্টি কয় বছর?
জি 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 জি, গ্যারান্টি এগুলি পনেরো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারো বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা, আপনি যেটা পছন্দ করে আসবেন চেষ্টা করবেন ওই জিনিসটা নেওয়ার জন্য।
জি
অনেকে কিন্তু আপনার কাছ থেকে, আমাদের কিন্তু কেউ আত্মীয় স্বজন না, আমরা ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা যেন উপকৃত হন।
না, জি
তো আপনি দুই টাকা লস খাবেন এটা আমি চাইবো না, তাই আপনি যেটা তো দেখবেন ওইটাই গিয়ে চয়েস করবেন, ওই কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন, যেভাবে বলে সেভাবে নিয়েন, ঠিক আছে।
জি অবশ্যই, ঠিক।
আচ্ছা, আমরা একটু এদিকে কি কি আছে একটু দেখতে চাই।
হ্যাঁ, এখানে আমাদের কাছে সকল ধরনের ব্র্যান্ড এখানে দেখতে পাচ্ছেন। আকিজ আছে, এই যে এখানে সুইচটা দেখি, এই হচ্ছে সর্ব উপরে হচ্ছে আকিজের সুইচটা আছে, নিচে আছে সেটা সানপ্লাসের।
হুম, হ্যাঁ, সানপ্লাসের।
হ্যাঁ, তারপর আছে হচ্ছে আপনার সুপারস্টার, সুপারস্টার গ্ল্যামার, কিন্তু এটা একদম হিট একটা মাল, আর এটা অনেক রানিং একটা মাল।
আচ্ছা, এখন তো এটা ঠিক আছে, এটা আমার বাসায় লাগাইছি। আচ্ছা, এখন আমি একটু বলি, এখানে এই যে উপরে সিরিজে আপনি যেগুলো দেখাইছেন, এই সিরিয়ালে আসলে এটা নিলে মানুষে আমার বিশ্বাস ধরা খাবে না এবং মানে কম দামে ভালো জিনিস পাবে।
আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ,
এক সেকেন্ড, সানপ্লাসের কথা আমি বলতে পারি, কারণ তাদের কালার কোয়ালিটি যথেষ্ট ভালো, এটা সুনাম আছে।
জি অবশ্যই, জি
হ্যাঁ, সুপার স্টার আমি নিজে ব্যবহার করি, বড় ব্র্যান্ড, এটা বলার কিছু নাই। তবে ডিমান্ড আপনার আপনার কাছে আপনি কোনটা চয়েস করবেন।
হুম
তবে আমি বলবো আপনারা বর্তমানে আকিজ এবং সানপ্লাসের প্রতি বেশি নজর দেন, কাজে লাগবে এবং দামে কম পাবেন, যাদের সামর্থ্য কম।
জি জি জি, সানপ্লাসের কিন্তু শুধু এই একটা সিরিজই না, সানপ্লাসের আরো অনেক ধরনের সিরিজ আছে।
না, অনেক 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 মডেল আছে, আমি না জানলাম এটা বলতাম না, ঠিক আছে।
হ্যাঁ, সানপ্লাসের বোর্ডটা দাও।
আচ্ছা,
এই যে এখানে কিন্তু সানপ্লাসের সবগুলি মালামাল আমাদের এখানে লাগানো আছে।
হুম,
হ্যাঁ, এই সানপ্লাসের এইটা, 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 এইগুলি সবগুলি সানপ্লাসের আমাদের।
আবার পার্সেন্টেজও আপনি কম পাবেন, অনেক অনেক কমে পাবেন বাজারে, ঠিক আছে।
জি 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 জি
সুতরাং আপনারা যারা নিবেন অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে নিবেন, আমাদের ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে।
জি
আচ্ছা ভাই, আপনার কাছে তো এফটিতারও আছে, একটু যদি একটা এফটিতার দেখাই দেন, অনেক ব্যবসায়ীরা যারা নিতে চায়।
জি জি অবশ্যই। এই যে এফটি তারের তো শেষ নেই ভাই, এফটি তার অনেক এফটি তার আছে, তেইশ চল্লিশ, ঠিক আছে, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, এগুলি সব হচ্ছে তামা।
হুম,
হ্যাঁ, আমাদের তামা মাল প্রত্যেকটা একশো গজ, ডিডিএস নামে যত তামামাল আমরা করি সব একশো গজ।
আচ্ছা,
জি, একশো গজের কম পাবেন না কোনোটায়।
আপনার কাছে কি কলিং বেল আছে?
কলিং বেলও আছে,
দেখি আমরা একটু কলিং বেল দেখি। একটা বাসা বাড়িতে যা লাগে সবই দেখাতে হবে আমাদের।
এই যে দেখেন কলিং বেল এখানে আছে হচ্ছে এই যে গাটা কলিং বেল, এটা হচ্ছে আপনার কণা, এই আছে কণা, কয়েকটা তিনটা চারটা ক্যাটাগরি আছে।
দেখি একটু নেন, নেন দেখি, নেন দেখি। হ্যাঁ, কয়েকটা ক্যাটাগরি
এগুলো হচ্ছে বাসা বাড়ির জন্য সেরা।
সেরা। আচ্ছা, আমার এটা সর্বোচ্চ সেরা, মানে সর্বসেরা যেটা, এই এইখান থেকে আপনার ভালো মনে করেন।
জি, সর্বসেরা হচ্ছে এই গাটারটা। গাটা এটা হচ্ছে আপনার আমি একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে এটা যখন আপনি খুলবেন, এই হচ্ছে একটা বাটন দেখতে পাচ্ছেন, অন্যগুলো কিন্তু বাটনটা থাকে না।
হুম, না, রিসেট বাটন।
মানে হচ্ছে হ্যাঁ, রিসেট বাটন হচ্ছে এটা চাপ দিবেন, একটা সাউন্ড চেঞ্জ হবে।
হ্যাঁ,
সাউন্ড আসার পরে যতবার কলিং বেল চাপবেন ততবার ওই সাউন্ডটাই বাজবে।
আচ্ছা,
আবার সাউন্ড চেঞ্জ করতে চাইলে এই বাটনটা চাপ দিবেন, সাউন্ড চেঞ্জ হয়ে যাবে।
বাহ, তার মানে আপনি এইটাতে একটা মজা পাচ্ছেন। আর আমি হাতে ধরে বুঝতেছি জিনিসটার ভিতরে কিছু আছে।
জি
এটা অনেক হেভি একটা প্রোডাক্ট।
জি, অনেক হেভি,
বিদ্যুৎ চলে গেল চলবে, ঠিক আছে।
চলবে। জি,
ওভারঅল খুবই ভালো। এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। আপনি কিন্তু আশি টাকা নব্বই টাকা কলিং বেল পাবেন।
জি জি, আশি নব্বই টাকার কলিং বেলও আছে, কিন্তু ওগুলি একটু নিম্নমানের।
হ্যাঁ, একটা জিনিস লাগাবে ভাই, মনের একটা বিষয় আছে না?
না না, রাইট, এটা ঠিক আছে।
তাহলে এটা আসলে সবার সামর্থ্য এক না, যে যেরকম চায় ওরকম নিতে পারবে।
জি জি, রাইট।
আমরা তথ্যগুলো দিই আপনাদের জন্যই, যাতে আপনারা বুঝতে পারেন। আচ্ছা, এবার আমরা একটু অন্য আইটেমে চলে যাই ভাই। হ্যাঁ,
অন্য আইটেম আমাদের কাছে এখানে আছে হচ্ছে আপনার সুইচ সকেটের আইটেম আছে।
এটা তো দোকানদাররা জানে যারা বিক্রি করবে।
জি, এগুলি আসলে ওরকম ভাবে বলার কিছু নাই, দোকানদাররা সবাই জানে, কিন্তু তাদের জানানোর জন্য যেগুলি আমার কাছে পাওয়া যায় জাস্ট ওটার জন্য কিছু প্রোডাক্ট আমি দেখাই দিই।
হুম
যেমন এখানে সুইচ সকেট আছে, হেভি আছে, নর্মাল আছে।
হুম কত ডজন একটু যদি বলেন।
তারপরে এগুলি হচ্ছে আপনার একশো বিশ টাকা, মার্কেটে সত্তর আশি টাকা দামের ডজনের সুইচ পাওয়া যায়, কিন্তু ওগুলি গুণগত মান খুব একটা ভালো না।
হুম
এটা ছাড়াও এখানে হচ্ছে এটা হেভি আছে, এটা একশো ষাট টাকা ডজন।
হ্যাঁ
হোল্ডার দেখতে পাচ্ছেন এখানে, এগুলো হচ্ছে আপনার হচ্ছে ফার্মের, মুরগির ফার্মে লাগানোর জন্য সেরা হবে।
হুম
হ্যাঁ, এখানে হোল্ডার আছে, এই উপরে হোল্ডার আছে, তারপরে এখানে ফ্যানের রেগুলেটর আছে কম দামে।
হুম আচ্ছা, আমাদের একটু সিক্স পিন দেখান তো আমরা দেখি।
সিক্স পিনে একটা চমক আছে, সিক্স পিনের চমক হচ্ছে সিক্স পিন আপনার অবিশ্বাস্য মূল্যে সিক্স পিন পাচ্ছেন।
হুম, আমরা এরকমই চাই, অবিশ্বাস্য কিছু মূল্য না থাকলে ভিডিও করে তো লাভ নাই।
জি না, আসলে আবারও অবিশ্বাস্য মূল্য দিয়ে যদি আমি প্রোডাক্ট দিতে না পারি তাহলে অবিশ্বাস্য মূল্য দেওয়ার কোনো মূল্যই নাই।
না, এটাও বাস্তব।
এটা আমরা যেই প্রাইস বলবো আপনি ভিডিওতে স্ক্রিনশট নেবেন অথবা ওই ভিডিওটা আমাকে পাঠিয়ে দিবেন। আমি যদি ওই প্রাইসটা না দিতে পারি তারপরে আপনি যে আমার বড় ভাই আছে মাইনুল ভাই, তার কাছে আপনি লাগলে শিকায়ত করবেন।
হুম হুম দেখেন, আপনার সুনামটা কিন্তু আমরা অনেক দিন যাবত তুলে ধরছি, সুতরাং এটা যেন ধরে রাখতে পারেন সেটাই চেষ্টা করবেন।
জি অবশ্যই। জি, এই সিক্স পিনটা মাত্র পঞ্চান্ন টাকা।
এটা কিন্তু লাইক সুপারের।
জি, পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, পঞ্চান্ন টাকায়।
জি,
এবং এগুলা কিন্তু মোটামুটি দামের তুলনায় যথেষ্ট ভালো। আপনার প্যাকেট দেখে বুঝতেছেন।
এই জিনিসটা কিন্তু এলাকাতে কমপক্ষে একশো বিশ থেকে দেড়শো টাকা বিক্রি হয়।
এটা তো বিক্রি করবে, না হলে তারা লাভ না করলে তো দোকানে হ্যাঁ এতদিন ফেলায় রাখে।
জি জি, সেটাই। এটা হচ্ছে আপনার যারা আমাদের পাইকারি বাইরে আছেন তারা একশো বিশ থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন এই জিনিসটা নিয়ে।
হুম, এটা ধারণা দেওয়া।
কিন্তু আপনার কিনা হচ্ছে পঞ্চান্ন টাকা। এটা জাস্ট ধারণা দেওয়ার জন্য। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, সার্কিট ব্রেকার যদি দরকার হয়, এখন আমরা তো সবই দেখাইলাম মোটামুটি, সার্কিট ব্রেকারটা দেখান
জি, সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারের আসলে হচ্ছে তারের পরে যদি আপনি কোনো কিছু বলেন যে তারের পরে আসলে কি সবচেয়ে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট সবচেয়ে কি, তাহলে হচ্ছে সার্কিট ব্রেকার।
নিরাপত্তার জন্য। হ্যাঁ, হুম
আসলে সার্কিট ব্রেকারের নতুন করে বলার কিছু নাই, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা সার্কিট ব্রেকার ঠিকঠাকভাবে হাইলাইট করে দেখাই দিছি।
হুম হুম
আমি আবারও দেখাই দিচ্ছি, সার্কিট ব্রেকার সব ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে।
ভাই আপনি এবিবি দেখাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, এখন সুপারস্টার আছে, ভালো কথা।
জি, এবিবি আছে, সুপারস্টার আছে।
এখন কথা হচ্ছে কার কারো চয়েস যদি একটু ভালো থাকে, আপনাকে অবশ্যই বলবো আমি সুপারস্টার, এবিবি এইসব ব্র্যান্ডগুলো বেশি চয়েস করার জন্য।
জি রাইট,
তবে আবার অনেকে আছে যে ভাই আমার একেবারে না হলেও হয় না, আবার মানে দামেও একটু কম হইতে হবে, কোয়ালিটিটা যেন ভালো পাই। তাইলে আমি আমি মনে করি
সুপারস্টার, সুপারস্টার ব্র্যান্ডের মধ্যে কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি, আপনার হচ্ছে দামের কম দামের মধ্যে।
আচ্ছা এই এতগুলো ব্র্যান্ডের মধ্যে আপনি কোনটা বিক্রি করলে আপনার লাভ হয় আমি জানি না, তবে যেটা আমার কাছে ভালো লাগে আমি সেটা বলি।
জি জি
এই যে এসকিউ মালটা দেখাচ্ছেন, এই মালটা আমাদের ওখানে এটা কোম্পানিটা আমি জানি অনেক ভালো কোম্পানি, অনেক উন্নত কোম্পানি।
হুম
আর এই যে আমি ধরতেছি দেখছেন, এই যে হালকা টাচ করতেছি, মানে এটা কি মানে কপি প্রোডাক্ট অনেক ভালো বড় ব্র্যান্ডের কপি হইতে পারে, কিন্তু এটাতে কিন্তু কপি হওয়ার সুযোগ নাই।
হ্যাঁ রাইট, এসকিউ ব্রেকারটা ভালো। না, এটা কপি, এটা এটা বাংলাদেশে কখনো পসিবল না,
টাচ করছি, টাচ করছি আর কি হয়েছে, পড়ে গেছে।
পড়ে গেছে।
তাইলে এই জিনিসগুলো মাথায় রেখে আপনার পছন্দ কোনটা আপনি সিলেক্ট করেন। মাইনুল ভাই শুধু ধারণা দিল, ঠিক আছে।
জি, এটা আছে, এটা লিগ্র্যান্ডের, এটা ইন্ডিয়ান।
এটা কি ভাই? লেগ্র্যান্ড, লেগ্র্যান্ডও ভালো,
এই লিগ্র্যান্ড খুবই ভালো, লিগ্র্যান্ড আছে, তারপরে ইন্ডিয়ান সিমেন্স আছে।
লেগ্র্যান্ড, এই হ্যাঁ এই যে দেখেন, এটাও কিন্তু মোটামুটি এই দেখছেন লেগ্র্যান্ড।
হ্যাঁ, এই যে সিমেন্সের আছে। হ্যাঁ
ওকে, এগুলো নিরাপত্তার জন্য বুঝে নেবেন, ভুল করবেন না ভাই।
জি
অন্তত পক্ষে সার্কিট ব্রেকারটা যাই করেন না করেন, নিজে খানান না খান, সার্কিট ব্রেকার ভালো নেন, ঠিক আছে।
জি অবশ্যই।
বিল্ডিং এর প্রাণ এটা, মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ আচ্ছা, এগুলো তো ভালোই ভাই, কোয়ালিটি ভালো করছে।
জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই মোটামুটি আমরা যেগুলো দেখাইছি, এরপরও অনেক বাইরে আসতে পারবে না, তারা কি কুরিয়ারে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
জি আসলে আমি বলে দিই একটা জিনিস, সেটা হচ্ছে একটু আমি খোলামেলাভাবে বলি। অনেকে আমাদের ভিডিও করার পরে আমাদের অনেকে চার্ট পাঠায়, কথার কথা তার বিল হয়েছে হচ্ছে দুই লক্ষ টাকা।
হুম
তো সেক্ষেত্রে দুই লক্ষ টাকার পণ্য আমরা যদি একটা কার্টুন করে পাঠাই, দুইটা কার্টুন করে পাঠাই, তিনটা কার্টুন করে পাঠাই, সেক্ষেত্রে মালটা আমরা ট্রান্সপোর্টে পাঠাই। ট্রান্সপোর্টে মালটা যাওয়ার সময় সেফলি যায়, কিন্তু কেউ যদি মালটা রিসিভ না করে সে মালটা রিটার্ন চলে আসে, সেক্ষেত্রে আমাদের কোম্পানিকে রিটার্ন চার্জ দিতে হয়।
হুম
রিটার্ন চার্জটা বড় কথা না, বড় কথা হচ্ছে মালটা যখন রিটার্ন চলে আসে তখন হচ্ছে রিটার্নের যে ট্রাক ওই ট্রাকে আসে, আর ওই ট্রাকে মালটা সেফলি আনে না, আমাদের মালগুলির ক্ষতি হয়। এক্ষেত্রে আমাদের হচ্ছে আপনার সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো। আর হচ্ছে আপনার আমাদের ঠিকানা হচ্ছে Sundarban square super market, Nawabpur, Gulistan, হানিফ ফ্লাইওভারের পাশেই পাঁচ নাম্বার গেট, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার গেট।
হ্যাঁ আমি একটু দেখাই, এই দেখেন ওই যে ফ্লাইওভার দিয়ে আপনার গাড়ি যাচ্ছে, ঠিক আছে। আর এদিক দিয়ে ঢুকলে হলো বিআরটিসির উল্টো পাশে পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকতেই কিন্তু জনতা ইলেকট্রিক। কথা না বাড়াইছি, আসলে অনেক তথ্য দিয়ে দিছি, মোটামুটি আপনারা এখানে এত টাইম নিলাম, ভিডিওটা লং হয়ে গেল।
জি জি জি, একটু লং হয়ে গেছে।
হ্যাঁ
এইগুলি ছাড়াও আদারও যদি কোনো আদার্স কোনো যদি কারো কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা আমাকে ফোন দিবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, এনি টাইম আপনারা ফোন দিবেন।
ঠিক আছে, ঢাকার ভিতরে এক টাকাও আপনার লাগবে না, হাতে মাল পাওয়ার পরে টাকা দিতে পারবেন।
জি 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 অবশ্যই। আর যারা প্রবাসী ভাইরা আছেন তারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমি দুইটা নাম্বার দিয়ে দিব, তারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা, দশ কাছে পৌঁছে দিবে সে প্রত্যাশায় বিদায় নিলাম।
জি।
ভালো লাগলে শেয়ার করবেন।